ওয়াও, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ আর এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ। যেই দুইটা আপনি নিতে চান, খুবই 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 সুন্দর এই ব্যাগগুলা। কি ভাল লাগতেছে, এত সুন্দর ব্যাগ আজকে। আজকে চারটা ব্যাগই সুন্দর আপু, কি স্ট্যান্ডার্ড লাগতেছে, কি কোয়ালিটি, ও মাই গড। দুইটা কালারই এত সুন্দর। আপনি হোয়াইটটা নেবেন নাকি ব্ল্যাকটা নেবেন? আর প্রাইস এত কম আপু, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। আমার খুবই পছন্দ এই ধরনের ব্যাগ আপু। আর একটা ব্যাগ যদি লাইট ওয়েট হয়, এর থেকে মজা আর আরাম কিছু হইতে পারে না, কারণ ব্যাগের ওজনে যদি অনেক হয় তখন ওই ব্যাগে জিনিসপত্র নিলে আরো ওজন হয়ে যায়। তো একটা ব্যাগ যদি লাইট ওয়েট হয় তখন এটা ইউজ করে এত ভাল লাগে। ব্যাগটা অনেক লাইট ওয়েট, দেখেন কি যে সুন্দর, ওয়াও। ব্যাগের ডিজাইনটা দেখেন, কোয়ালিটি দেখেন আপু, মাশাআল্লাহ। প্রাইসটাও এত কম, because এটার রেগুলার মানে এটা আমরা এটা আমাদের সেলিং প্রাইস হচ্ছে আপু আঠাইশশো পঞ্চাশ টাকা, বাট আপু আমরা এটা কেনা প্রাইসে ছেড়ে দিব। এই মুহূর্তে আমরা জাস্ট আপু টাকা ক্যাশ করতেছি, স্টক ক্লিয়ার করতেছি। এইটা দেখেন অনেক সুন্দর, আল্লাহ দুইটা কালারই আপু কি সুন্দর। এটা হচ্ছে মিল্কি হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর একটা ব্যাগ আপু। আপনি দেখেন এইটা নিবেন নাকি এই ব্ল্যাক কালারটা নিবেন, আল্লাহ কি যে ভাল লাগতেছে আপু। এটা দুইটা ব্যাগ আপনার যা লাগে নিয়ে নেন, অনেক সুন্দর এটা। প্রাইসটা আপু আমরা জাস্ট কেনা প্রাইসে ছেড়ে দিচ্ছি একুশশো পঞ্চাশ টাকায় না। এই দেখেন একদম লেদারের স্যাম্পল সহ দেওয়া আছে, এটা কি ধরনের লেদার দিয়ে বানানো, এখানে দেখেন একদম লেদারের স্যাম্পল সহ দেওয়া আছে। হ্যাঁ, এটা একদম লেদারের এরকম স্যাম্পল সহ দেওয়া আছে। এই যে দেখেন লেদারের ব্যাগ, এটা স্যাম্পল সহ এটা দেওয়া আছে। এটা যে লেদারের ব্যাগ, এখানে দেখেন এটা হচ্ছে আপনার লেদারের স্যাম্পলটা দেওয়া আছে, এটা কি লেদার দিয়ে বানানো। এটা এই ব্যাগটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দামি ব্যাগ, ভিতরে অনেক স্পেস আছে। দেখেন এটার quality, finishing, everything very nice. And এই ব্যাগগুলো আপনার সবই ইম্পোর্ট করা ব্যাগ। ওয়াও, কোয়ালিটি দেখেন, এটা এটা হচ্ছে এলবির একটা ফার্স্ট কপি। হ্যাঁ দেখেন এটা একটা জিপার থেকে শুরু করে সবকিছুর কোয়ালিটি দেখেন। এই জিনিসগুলো, এগুলোর কিন্তু কখনোই কালার উঠবে না। আর এটা আপনি এই ধরনের এলবির অরিজিনাল ব্যাগ তো জানেন দুই আড়াই লাখ টাকা লাগবে কিনতে গেলে। আর এইগুলা ফার্স্ট কপিগুলো কিন্তু আপনার মিনিমাম মিনিমাম আপনার পাঁচ ছয় হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করে, বাট আমরা কিন্তু অনেক কমে আপনাকে দিব আপু। এটা যে দামি ব্যাগ দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডের ফার্স্ট কপি। ওয়াও, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে হোয়াইট আর এটা হচ্ছে ব্ল্যাক। এটা যে দামি ব্যাগ আপু, এটা বলার কোনো অপেক্ষা রাখেন, এটা দেখলেই বুঝতেছেন লেদারের এই ব্যাগগুলা। ওয়াও, অনেক অনেক নাইস। দেখেন এইটাও দারুণ লাগতেছে, এইটাও দারুণ লাগতেছে, খুবই দারুণ লাগতেছে। দেখেন ব্যাগগুলা, যার যেটা লাগে আপু, আপনার যদি এইটা লাগে আপনি এটা নেন, ব্ল্যাকটা লাগলে ব্ল্যাকটা। ওয়াও, এটা হচ্ছে একুশশো পঞ্চাশ আর এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ। যেই দুইটা আপনি নিতে চান, খুবই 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 সুন্দর এই ব্যাগগুলা। কি ভাল লাগতেছে, এত সুন্দর ব্যাগ আজকে। আজকে চারটা ব্যাগই সুন্দর আপু।